বসেন বসেন আপনারা, এই এই আপনারা বসেন, বিশৃঙ্খলা করবেন না, বসেন প্লিজ, আমি অনুরোধ করছি বসেন। এই আমি আপনি বসেন। এই আমার ভাই কই? ভাই একটু ওপরে আসেন, আসেন ওপরে আসেন। আমি বলি
আপনি ওয়াজ করবেন, আমার একটা সূরার পরে ব্যাখ্যা করে তর্জমা করে ওয়াজ করেন। এখানে একখানে তীর, ওখানে তীর মারবেন না, এইভাবে চলে যান।
আপনারা বসেন প্লিজ, আমি অনুরোধ করবো বসেন। এই আপনারা বসেন না প্লিজ, আমি অনুরোধ করছি বিশৃঙ্খলা করবেন না, বসেন। এই আপনারা কোরআনকে ভালোবাসেন, আপনারা বারবার ভালোবাসেন, যদি কোরআনকে ভালোবাসেন আপনারা বলেন আমি কোরআন থেকে কথা বলবো, যদি কেউ কোরআন থেকে কথা বলতে বাধা দেয় তাকে আমরা ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমাকে দাওয়াত করে আনেন নাই? আপনারা আমাকে দাওয়াত করে আনেন নাই?
অনুরোধ করছি আপনারা বসেন।
আমার ভাই আমি বলবো, এর আগে যে কথা বলি এর প্রতিবাদ হলো না কি জন্য? হ্যাঁ, এর প্রতিবাদ হলো না কি জন্য?
যদি হুজুরদেরকে ভয় না করাবে তাহলে আল্লামা মামুনুল হককে ছেড়ে দাও। ডাইন হাত তুলে কথা কন না কেন, ঠিক কিনা? হুজুরদের যদি শক্তি না থাকে মুফতি কাজী ইব্রাহিমকে ছেড়ে দাও। হুজুরদের যদি কথার পাওয়ার না থাকে মুফতি আমির হামজাকে ময়দানে ছেড়ে দাও। হুজুরদের যদি কথার পাওয়ার না থাকে আল্লামা সাইদিকে ফিরিয়ে দাও। তার মানে বোঝা যায় এরা সবাই হুজুরদেরকে ভয় পায়। কথা কন না কেন, কথা বলেন না কেন? কেন ভয় পাই এবার বলি, কেন ভয় পাই? আমাদের এই যে আমি আবুল হাসান দোহারি আসছি, আমার কাছে চাপাতি আছে, কথা কয় না, কথা কয় না, কাশি আছে, রামদাও আছে, গুলি আছে, পিস্তল আছে, বুলেট আছে, নাই। ওদের বুলেটের যত শক্তি আছে, ওদের চাপাতির যত শক্তি আছে, ওদের হাত এবং ক্ষমতার যত পাওয়ার আছে, আল্লাহর কসম করে বলি, এ বাংলার জমিনে ইসলাম এবং মুসলমানদের এই কুরআন যদি কারোর কাছে থাকে, এর থেকে বড় অস্ত্র আর কিছু হতে পারে না, পারে না, পারে না। এর থেকে বড় অস্ত্র আর আছে? আচ্ছা, এই কোরআন কি কারো মারছে দেখছেন? কোরআন খালি কয় আমি খালি সত্য কথাটা বলবো আর খেলা দেখাবো। কথা বলেন না কেন? কথা বলেন ঠিক কি না? সত্য কথাটা বলবো আর কি দেখাবো? খেলা দেখাবো। কি হবে? জোরে কন কি হবে? এই জোরে কন না কেন, কি হবে? আর জোরে কন না কেন, কি হবে? আমরা আজকের এই মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে সাতক্ষীরার জমিন থেকে দীপ্ত কণ্ঠে বলতে চাই, ভাইজান কথা না বলেন।
ভাই, আপনি সূরা লাহাবের কাহিনী বলে যান। আমি আপনি যে আমি আপনি লাইন দুটি কথা বলেন, আপনি ওয়াজ করতেছেন ঠিক আছে, লাইন দুটি কথা বলে সূরা লাহাবের তর্জমা করেন।
ওই বিষয়বস্তু
বসেন বসেন আপনারা, এই এই আপনারা বসেন, বিশৃঙ্খলা করবেন না, বসেন প্লিজ, আমি অনুরোধ করছি বসেন। এই আমি আপনি বসেন। এই আমার ভাই কই? ভাই একটু ওপরে আসেন, আসেন ওপরে আসেন। আমি বলি
আপনি ওয়াজ করবেন, আমার একটা ছোড়ার পরে ব্যাখ্যা করে তর্জমা করে ওয়াজ করেন। এখানে একখানা তীর, ওখানে তীর মারবেন না, এইভাবে চলে যান।
আপনারা বসেন প্লিজ, আমি অনুরোধ করবো বসেন। এই আপনারা বসেন না প্লিজ, আমি অনুরোধ করছি বিশৃঙ্খলা করবেন না, বসেন। এই আপনারা কোরআনকে ভালোবাসেন? আপনারা ভালোবাসেন? যদি কোরআনকে ভালোবাসেন আপনারা বলেন আমি কোরআন থেকে কথা বলবো। যদি কেউ কোরআন থেকে কথা বলতে বাধা দেয় তাকে আমরা ছেড়ে দেব না, কথা বলেন ঠিক কিনা? এই সবাই বসেন, আমি অনুরোধ করছি আপনারা বসেন। ভাইয়ের কথাকে আমরা সম্মান করছি, বসেন। আমরা ভাইয়ের কথাকে সম্মান করছি, উনি যে কথা বলেছেন অবশ্যই আমরা তাফসীর করব, বসেন প্লিজ। আমি অনুরোধ করছি আপনারা বসেন প্লিজ, প্লিজ প্লিজ আপনারা বসেন। আচ্ছা আমার ভাই কই? এ আমার সে ভাই কই?
ভাই, ওই তাফসির একটা বিষয়বস্তু ধরে দেয়, সেই বিষয় উনি জিরাম
হ্যাঁ এই আপনারা বসেন প্লিজ, আপনারা বসেন না।
আপনি আলোচনা করেন।
আচ্ছা আপনারা না বসলে আমি চলে যাচ্ছি। এই আপনারা বসবেন না, আমি চলে যাব। আমি বসবো, আমি বসবো। এই আমি কোরআনের সত্য কথা বলবো না, বলবো না? ডান হাত তুলে মুসলমানের মতন আওয়াজ দেন, বলবো না, বলবো না? আমি বলতে চাই আজকের আজকের আমার যে ভাই বলেছেন কোরআন শরীফের সূরা লাহাব থেকে তাফসীর করতে, আমি আমার ভাইকে শ্রদ্ধার সঙ্গে বলতে চাই, আমার ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আপনি স্টেজের উপরে আসেন। কই আমার ভাই? কই ভাই কই? স্টেজের উপরে আসেন। আল্লাহ শোনেন, এই কোরআন শরীফের সূরা লাহাব থেকে তাফসীর করতে বলছেন। এই আমার প্রাণ প্রিয় ভাই সবাই শোনেন, এইখানে একটা পোস্টার আছে না? সবাই হাত তুলে কথা কন না, আছে না? এই জোরে কন না কেন, আছে না? আচ্ছা আপনার নামটা কি যেন ভাইজান?
শাহজাহান আলী, শাহজাহান।
মাওলানা শাহজাহান আলী। মাওলানা শাহজাহান আলী তিনি আমাকে কয়েকদিন আগে এবং মাহফিলের প্রায় দশ থেকে পনেরো দিন বিশ দিন আগে আমাকে ফোন দিয়ে, খুব মনোযোগ দিয়ে শোনেন, খুব মনোযোগ দিয়ে কথা এদিক সেদিক বলবো না, বলেছেন যে হুজুর আপনি একটা নির্দিষ্ট সাবজেক্টের উপর আলোচনা করবেন। কথাটা ভালো করে বোঝেন। আমি ভাইকে বললাম, ভাই আমি যদি নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে আলোচনা করতে চাই তাহলে আপনারা মাহফিলের পোস্টারে সেই বিষয়টা দিয়ে দেবেন। বলছিলাম, আপনি কি মসজিদের ইমাম? আপনি একটু মাইকে জোরে বলেন। আমি আপনি বলেছিলেন এই কথা যে পোস্টারের মধ্যে নাম দিয়ে দেবেন। পরে আপনি বলেছেন ভাই, আমি বললাম আপনার একটা তাফসিরের একটা বিষয় দিয়ে দেন। তো ভাই তখন বলল যে ভাই আমরা দিব না, আপনি আপনার মনের মতন একটা নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করবেন। ঠিক কি ঠিক কথা? আচ্ছা আপনারা কি আমার কথার সাথে একমত এই পর্যন্ত? কথা বলেন না কেন, একমত? এইবার আসেন কি খেলা দেখায় আজকে দেখেন, আমি বাস্তবতার সঙ্গে বলি, একটা কথা শোনেন।
শোনেন শোনেন, আমরা বিশৃঙ্খলা করবো না, শোনেন।
খারাপ বলি বলি না, আমার একটা ভাষায় আপনি তাফসীর করেন।
হ্যাঁ আচ্ছা, এবার আমি বলি, আমি বলি আমরা বিশৃঙ্খলা, এই আমরা মুসলমানের সন্তান, আমরা বিশৃঙ্খলায় পছন্দ করি না। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমরা বিশৃঙ্খলাকে কিন্তু পছন্দ করি না, কিন্তু মনে রাখবেন যদি আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলে তাকে কিন্তু দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। এজন্য বিশৃঙ্খলা কেউ করবো না, প্লিজ। চোখে ভালো হচ্ছে, রাতের বেলায় ওর বাড়িতে ইয়াবা, ফেন্সিডিল, তারপরে মদ, মদের বার, সব কিছু পাওয়া গেছে। ওর নাম হচ্ছে পরিমণি। কথা বলেন না কেন, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, মিডিয়া সব তার বাড়ির সামনে যেয়ে হাজির। তারপরের দিন তাকে জেলখানায় নিয়ে গেল। কয়েকদিন পরে হাতের মধ্যে মেহেন্দি লাগাইছে। মেহেন্দি লাগাই ও যখন বাইরে এসেছে তখন যুবকেরা তাকে বাহবা দিচ্ছে, আর ও সবার সামনে হাত নাড়াচ্ছে, মনে হচ্ছে ও বাসর ঘরের থেকে বেরিয়ে এসেছে। ক্যাসিনো সম্রাট এই সাতক্ষীরার দেবহাটাই বাড়ি। কোরআন কি বলছে? কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য করে দেবে। আল্লাহকে পার্থক্য তুই কি বুঝিস? পার্থক্য কি বুঝিস? পার্থক্য তো এটাই। ক্যাসিনো সম্রাটের বাড়িতে করোনা খারাপ রিপোর্ট দিল। গোটা পৃথিবীর সব থেকে খারাপ অবস্থা ছিল করোনা। যে লোকটা করোনা হয়েছে তার রিপোর্ট দিছে করোনা হয় নাই, আর যার করোনা হয়েছে তারে দিছে হয় নাই, যার হইছে হয় নাই তারে বলছে করোনা হয়েছে। এর নাম ডাক্তার সাবরিনা। কথা কন না কেন? মিথ্যা ভুয়া রিপোর্ট দিয়ে ক্যাসিনো সম্রাট, ক্যাসিনো সম্রাট লক্ষ লক্ষ টাকা পাচার করেছে। আজকের বাংলাদেশের রিজার্ভ ফান্ড খালি করে বাংলাদেশের দুর্ভিক্ষের ভয় দেখাচ্ছে। এই চোর আর বাটপার কিছু মুনাফেক বাংলাদেশের রিজার্ভ ফান্ডকে খালি করে এই পরিমণির মতো লুচ্চা আর ক্যাসিনো সম্রাটের মতো লুচ্চা আর ডক্টর সাবরিনার মতো লুচ্চা বাংলাদেশের রিজার্ভ ফান্ড খালি করে বিদেশে অর্থ পাচার করে বাংলাদেশের দুর্ভিক্ষের ভয় দেখায়। আল্লাহর কসম, তারা জেলখানায় থাকে না, এক মাস দুই মাস পরে ওরা সুন্দর করে বেরিয়ে এসে ওরা হাতের মধ্যে I love you লেখে আর সবাইকে বাবা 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 এই দেখায়। আর যিনি কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, তাফসীরের কথা বলে, তাকে বছরের পরে বছর জেলখানায় বন্দি রেখেছে। সত্য কোনটা জানবেন বলেন? বলেন আমার তাফসীর বুঝান। কি কি ফেদার তাফসীর আপনি বোঝেন? কোরআন বলছে ফুরকান মানে কোনটা সত্যি কোনটা মিথ্যা পার্থক্য করে দাও। বলেন না কেন আপনারা? পরিমণি জেলখানায় থাকলো না কেন? জবাব দেন। এই কথা বলেন না কেন? এ ওর বাড়িতে মদ পাওয়া যায় নাই, কথা কন না। ক্যাসিনো সম্রাটের বাড়িতে বিশাল বড় অর্থ সম্পদ, এরপরে সয়াবিন তেলের বোতল সব উড়ির মধ্যে। কথা বলেন না কেন, পাওয়া যায় নাই? ওরা বাইরে কেন বলেন? ওরা বাইরে কেন আপনারা বলেন? আজকে বাংলাদেশের জমিনে এখানে নূর ফাতিহা একেবারে ল্যাংটা হুই বাংলাদেশের ভারত থেকে আইছে এই হারামজাদা। এই নূর ফাতিহা নায়িকা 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 বাংলাদেশে আইসি দুই দিন আগে আইসি বাংলাদেশে জাকির নায়েককে ঢুকতে দেবে না, পিস টিভি বন্ধ করে দিল, পিস টিভি বন্ধ হয়ে গেল। হারামজাদা হারামজাদা, তোর স্টার জলসা চলে কেন? কথা বলেন না কেন আপনারা? কথা বলেন। স্টার জলসা কি উপকার করেছে দেখান আমাকে। Zee Bangla, Star Gold, Sony Max, Sony আট বাংলাদেশের মুসলমানদের কি উপকার করেছে দেখান। বলেন না বাবা, কি উপকার করেছে দেখান আমাকে। বলেন কি উপকার করেছে আপনাকে, বলেন বলেন। আপনি পিস টিভি বন্ধ করে দিলেন, আপনি দিগন্ত টেলিভিশন বন্ধ করে দিলেন। বাংলাদেশে কোনো ইসলামিক টেলিভিশন নামে কোনো টেলিভিশন ছিল না, একটা মাত্র ইসলামিক চ্যানেল ছিল, সেইটার নাম ছিল ইসলামিক টেলিভিশন। সেই ইসলামিক টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছে। কথা বলেন না কেন আপনারা? কোনটা সত্য কোনটা আপনারা কোরআন থেকে তাফসীর শুনবেন, কোনটা সত্য? আল্লাহ কয় এই সত্যগুলি উন্মোচন করবা, এই কোরআনের সত্য কথা বলি বলবা, কারণ কোরআন বলছে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, এইটা পার্থক্য করে দেয়। এরে এই আমার বন্ধুরা রে, কোরআনুল কারীমের সূরাতুল বা সূরাতুল বাকারা, সূরাতুল আলে ইমরান আয়াত নম্বর একশো দশ। আপনাদের কষ্ট হচ্ছে, আজকে এ পর্যন্ত থাক, আর সামনে সহ্য হবে না বললি না না না। হ্যাঁ,
মোনাজাত করে দেন, আর ওয়াজ করার দরকার নেই, মোনাজাত করে দেন। আর ওয়াজ আমরা শুনবো না, মোনাজাত করে দেন। আমরা আর ওয়াজ শুনবো না, তোমার ছোট ভাই হিসাবে আমি বললাম মোনাজাত করে দেন, আর হবে না ওয়াজ, মোনাজাত করে দেন।
আপনাকে কি এই কিসের তাফসীর করবো আমি? আমি খারাপ কি বলেছি বলেন? আমি খারাপ কি বললাম? বাংলার জমিনে নষ্টা ভ্রষ্ট পরিমণির কথা বলেছি, ঠিক কিনা বলেন? পরিমণির কথা বললে আপনার গা তারা করতেছে কেন? আর একটা সেকেন্ড ওয়াজ হবে না, আর একটা সেকেন্ড ওয়াজ হবে না। আমি কোরআন শরীফে সূরা, এখানে কোরআন শরীফে আলেম ভাই আছেন, সূরা ফুরকান বলেছি, সূরা ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী আমি বলেছি। আমি কোরআন শরীফে সূরা ফুরকানের কথা বলেছি। আমি তো আলেমদেরকে বলছি আমরা দোয়া করে দেব না, ওয়াজ করবো না। কিসের ওয়াজ করবো? আপনারা আমাকে দাওয়াত দিয়ে অপমান করছেন বারবার, আমি কিসের ওয়াজ করব? আমি আপনারা আমাকে দাওয়াত দিয়ে অপমান করছেন বারবার।
আরে বসেন, এই কমিটির কেউ না, উনি ভালো কথা, তাহলে উনি কথা বলার সাহস পাই কেমনে এখানে এসে বানাইলো কেন? আমার সামনে এসে মাপ চাওয়া লাগবে না, এলে ছেড়ে দেবো না।
বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, এই মাহফিলটা পরিচালনা করার দায়িত্ব আমার। আমি পরিচালনা এখানে আলোচনা করেছি, এখানে আমি মাহফিল দিছি আমার টাকায়। আপনারা বসেন, উনি আমার কমিটির কেউ না। তবে শোনেন, আরে শোনেন আগে, আরে আপনারা শোনেন, আমার কথা শোনেন, আরে শোনেন আগে আমার কথা শোনেন, আমার কথা শোনেন। হ্যাঁ ভাই,
ওই ছেলেটা একটু বেরোনোর সমস্যা, বুঝছেন? সবাই জানে, এলাকার সবাই জানে বেরোনোর সমস্যা, এটা আপনি বলি দেন।
এই ওর ব্রেন খারাপ ভাই, ওর ব্রেন খারাপ।
এই সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, মেহেরবানি করে বসেন।
আরে বসেন না,
আমি অনুরোধ করছি আপনারা বসেন।
আরে ভাই ওর ব্রেন খারাপ, ভাই ওর ব্রেন খারাপ,
এই আপনারা বসেন।
আমার ব্রেন খারাপ ওর।
তারপরে মাপ চাবেন, তারপরে
আরে ভাই
এই শোনেন, এই শোনেন, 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 আমি মন্টু ভাইকে বলছি, মন্টু ভাই, এখানে মন্টু ভাই যখন কথা বলেছে আমি কিন্তু মন্টু ভাইকে গালি দেইনি। গালি দিয়েছি বলেন? মন্টু ভাইকে খারাপ বলছি? আমি মন্টু ভাই যে তাফসীর করতে পারে সূরা লাহাব, আমি সে সূরা লাহাব থেকে তাফসীর করি নাই বলেন আপনারা? তাহলে আমি ওয়াজ করছি বারবার, এখান থেকে কমিটির লোক কেউ কিছু বলে না, বাইরের লোক এসে মাহফিলে কাউন্টার দেয়। এরা কারা? এরা মুসলমানের শত্রু, কথা বলেন ঠিক কিনা? এরা কোরআনের শত্রু, কথা বলেন ঠিক কিনা?
ভাই আপনার তো আমি বলছি সূরা লাহাবের, আপনার
আমি তো আমি তো কথা বলছিলাম, কেউ কি বিশৃঙ্খলা করছিল এখানে?
কোন লোক অবজেকশন দিছে? ও কেউ না, ব্রেন খারাপ। আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, ওর তরুণ হয়ে ওর কাছে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, ওর মাথা খারাপ।
না, ওই ছেলে এসে স্টেজে সবার সামনে ক্ষমা চাবে, নইলে একটা ওয়াজ চলবে না, কথা বলেন ঠিক কিনা? এত বড় কলিজা বলে কে দিছে? আলেমদের ওয়াজে বাধা দেয়। ওর ক্ষমা চাওয়া লাগবে স্টেজে, নইলে আমি ওয়াজ করবো না। একটা ওয়াজ চলবে না, ওই ছেলের ক্ষমা চাওয়া লাগবে। কেন বেয়াদবি করলো এখানে এসে? আপনারা আমাকে দাওয়াত করে আনেন নাই? আপনারা আমাকে দাওয়াত করে আনেন নাই?
অনুরোধ করছি আপনারা বসেন।
আমার ভাই আমি বলবো, এর আগে যে কথা হলো এর প্রতিবাদ হলো না কি জন্য? হ্যাঁ, এর প্রতিবাদ হলো না কি জন্য? হ্যাঁ, এর প্রতিবাদ কি জন্য হলো না?
আচ্ছা, আমি তো সূরা লাহাবের পরে আমি তো কোনো বাধা দেইনি, আমি বলেছি সূরা লাহাবের পরে তাফসীর করেন। আমি কি অন্যায় করেছিলাম? না, আমি তো সূরা লাহাবের প্রতি বলছিলাম, অর্থাৎ কোরআনের সত্য কথাটা তুলে ধরুন, আমি এই চাইছিলাম।
এই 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 আকরাম,
আমি কিন্তু কোনো
আপনি যে গন্ডগোল বাধা দিচ্ছেন তা থাকাতে যে এই তো আমাদের পঞ্চাশটা মার্ডার হয়ে যাবে।
আমি তাদের কাছ থেকে আপনাদের কাছে।
আমি তো কিছু বলি না, উনি এসে বাধা দিয়েছে ভাই।
আপনি কোরআনের তাফসীর করেন, আপনি কোরআনের তাফসীর করেন, এখানে আপনি পরিমাণে তাফসীর করেন না।
তাফসীর করছি না আমি, না আপনি বোঝেন না,
আপনি ফেরেশতা দোয়া করেন, আপনি তাফসীর করেন।
ভাই ভাই বসেন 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 বসেন।
তাফসীর তাফসীর।
এই এই ভাই আপনি কথা বললে ঠান্ডা হবেন, আমি বলি ভাই প্লিজ। আমি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বলছি, আমি আবুল হাসান দোহারী বলছি, শোনেন, আমি আবুল হাসান দোহারী বলছি।